শুভ সকাল সকলের প্রতি রইল আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। এখন সকাল নয়টা বাজে। সকাল থেকে প্রচুর বৃষ্টি হইতেছে। তো এই বৃষ্টিতে খুবই কষ্ট। আর আজকে আবার ইয়া আছে, নিহিতের টিকা দিতে হইব, স্কুল ঘরের ওই জায়গায় যাইতে হইব নিহিতরে নিয়ে। এই বৃষ্টির মধ্যে কষ্ট করে একটা টিকা বাকি আছে আর কি, তো ওইটা দিতে হবে। তো এই বৃষ্টির মধ্যে যাওয়াটাও খুব কষ্টকর, তবু যাইতে হইব আর কি। এই যে মা ভিজে ভিজাই গরুর তারে জল দিবেনছে। এই বৃষ্টি মনে হয় আজকে আর নাও থামতে পারে, যে অবস্থা দেখি, মানে মুষলধারে আপনার বৃষ্টি হইতেছে, এরকম একটা অবস্থা। আর যে টিকা দিব সেই লোক মানে বাড়ির উপর দিয়ে আসবো, তারে আর কি বলবো, রিকোয়েস্ট করবো আর কি, যেন বাড়িতে যেন টিকাটা দিয়ে যায়। আর যদি না দেয় তাহলে বাধ্যগতভাবে নিহিতরে নিয়ে আর কি ওই স্কুল ঘরের মাঠে ওই জায়গায় যাইতে হইব, কারণ ওই জায়গায় তো সব টিকা দেয়, সবাই আসবো। তো খুব রিকোয়েস্ট করুম তারে, টিকাটা একটু বাড়িতে দিয়ে গেলে আর কি সব থেকে বেশি আমার উপকার হইতো আর কি। নাহলে আমার নিয়ে যান রাখবো, এই পাশে মাও সময় পাবো না, অপর্ণাও পারবো না, আমার নিয়ে যান রাখবো আর কি। না আমাকে আরেক সাথী ওটা ভালো না, ফিরে আম না করে এই লেভেলের আম না, এই সাথী ভালো না, জল বেরোবে না, আজকে মনে হয় আর বৃষ্টি থামবো না, নিয়ে টিকা দিবেন নিয়ে যাবো। তা কোন সময় আইবো? আর এই বৃষ্টির মধ্যে যে আবার কিনা, মানে সব মিলিয়ে একবারে খুব খারাপ একটা পরিস্থিতি আজকে। মানে সকাল থেকে শুরু হয়েছে পুরো বৃষ্টি। নিহিত বাবা, এই যে আরো যে পরিমাণ দুষ্টামি করে, মানে ওই দাঁড়াও বাবা দাঁড়াও, যে পরিমাণ দুষ্টামি করে মনে করেন যে আর ইনজেকশন দিতেও ডাক্তারেরা ভয় পাইবো আর কি, এত পরিমাণ নড়াচড়া করে আর কি। তো ও বাধ্যগতভাবে সুরক্ষার জন্য এটা দিতেই হবে। ছাতিও দেখি ভালো না। এই যে বৃষ্টির মধ্যে ওয়ারে নিয়ে যান না গো, টিকা দিবার নিয়ে নিয়ে যান না গো। টিকাওয়ালা লোকে ফোন দিছিল, তাড়াতাড়ি যাইতে কইছে। ওর তো খুব ফুর্তি নাক মানছে, তো বুঝতেছে না যে আজকে টিকা দিব। তুমি কোথায় দেবে নিহিত? অপর্ণাও সাথে যাইব। তো ও আর একটা ছাতি আনতে গেল। তো এই যে আমরা এই বৃষ্টির মধ্যে এখন যাইতাছি টিকা দিবার নিগে, তো আপনারা সাথেই চলেন যাই।
আমার কাজটা দেন তোমার ওয়ার্ডে বলে বলছি আবার বলি ওটা চাই
তোমার কাটনাবো তো নিহিতের কাটতো আমার কাছে নিছি।
নিচে কাজ নিচো নিচে নিচে মা।
বৃষ্টির মধ্যে খুবই ঝামেলা আজকে, মনে হয় বৃষ্টিকে আগে ছাড়বো না গো। তাহলে রান দাও, আমরা দেখি ওর নিয়ে যাই নাকি। আজকে কি একবারে দেখে দেখে বৃষ্টির দিনেই একবার টিকা দেন নাকবো, হ্যাঁ রাহন নাকবো আজকে।
ওই জানি ওনার ফালে দেওয়া আছে ডিম, এখন তোর সাপের ডিম থাকি। বাবা কই যাইতেছি রে? আবার না ওই কোন জায়গায় ই দিব, কোন জায়গায় বইছে তাকে কইছে ফোন দিয়ে?
স্কুল বাড়ি, স্কুল বাড়ি।
হ্যাঁ স্কুল করে।
হ্যাঁ, কোন তো গেলেন কামে।
বৃষ্টির দিনে ব্যাঙে করতেছে, খেলাধুলা করতেছে, মানে বৃষ্টির দিনে ব্যাঙের খুব ফুর্তি লাগছে আর কি।
আন্ডা গেছে
বাবা কনে?
বাপে গিয়ে বেলা দোকানে বইয়া রয়েছে এক খাঁচি আন্ডা কিনা।
তো আমরা প্রায় কাছাকাছি এসে পড়ছি। এই বৃষ্টির মধ্যে ভিডিও করাটা খুবই কঠিন ব্যাপার, তবুও চেষ্টা করতেছি আপনাদের কিছু দেখানোর জন্য, সাথেই থাকেন। তো এই যে আমরা পৌঁছাইলাম। তো বৃষ্টির কারণে অনেকে আসতে পারে নাই বা অনেকে এসে চলে গেছে।
আমার বাড়ি দেন না, আজকে আসেন নাকি? কইছি এনতে যাইব আর কোনো বাড়িতে দিয়ে যান।
এইটা এইটা আউট করে বৃষ্টি এখন পার করে দেয় বৃষ্টির মধ্যে
কইছি কোন যে আসো
ফোন দিতেন।
হ্যাঁ, এখন পার করে দিবার কই খারাপ খাবো, মানুষের বুদ্ধি নাই। আমি বাবুর নাম জানি কি
নিহিত
ও কাট কাট লাগবো না, কাট কাট লাগবো।
দেও দেখেন না
দেখেন, আমি সঠিক দিয়ে নাম্বার আছে
জানাবেন রয়েছে। আমি তো বৃষ্টির মধ্যে কি করলাম?
আজকে দেখে জানাই যে।
এই তোরা কি স্কুলে কি কি বানাইতেছস? বিমান? এই দেখছো করে কেমন?
নিহিতরে টিকা দেওয়াটা শেষ হয়ে গেছে, তো টিকা দেওয়ার ভিডিওটা আপনাদের দেখাইতে পারি নাই, কারণ ও অনেক কান্না করলো আর আমার কোলে আসতে চাইলো, সেজন্য দেখাইতে পারি নাই। তো আমরা এখন বাড়ির দিকে চলে যাব।
ওই ওই ওইটা ধরে তুমি উমা দাও তাহলে একটু।
নিহিত অনেক ব্যথা পাইছে না,
হুম, কপালে এনে এনে কি ছাদে যাবে,
তো ওর কান্না এখন থামছে, এখন আমরা বাড়ির দিকে চলে যাবো।
ছাদে যে কি করবে?
আর বৃষ্টি তো পড়তেই আছে। তো নিহিত ওখানে বাড়িতে যাবার চাইছে না, ওই স্কুল করে একটু ছাদে উঠবো বলে বলতাছে, ওই এই পাশ দিয়ে আমার উঠাও। তো এই যখন নিয়ে যাইতেছে। তো এই যে আমরা দোতলায় উঠাইছি, পুরোটা ছাদের উপরে উঠে যায় আর কি। আর এখান থেকে দেখেন রাস্তাটা, মন্দিরটা কত সুন্দর দেখা যাইতেছে। এই যে শেষে ছেলের আবদারে আবার ছাদে আসতে হইল। ছাদের দিকে কিন্তু আপনার সব দৃশ্যগুলো কিন্তু ভালো দেখা যায়, একদম খুব সুন্দর।
ছবি তুলবে। হুম, হাত নামিয়ে ওই মোবাইলের দিকে।
এই যে বাবা, ছাদের দিকে খুব সুন্দর লাগতেছে পরিবেশটা।
আচ্ছা, ভিজে গেল মাথা।
তো আমরা আর দেরি করুম না, মা বাড়িতে একা রয়েছে,
অনেক তো না।
তো বাড়িতে যাবো। বাড়িতে এসে বললাম, বাপে, তো আমরা বাড়িতে এসে পড়ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে।